আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ওটস দিয়ে তৈরি খুবই হেলদি আর টেস্টি একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। এই ওটসের মধ্যে এমন কিছু প্রয়োজনীয় খনিজ উপাদান আছে যেগুলো আমাদের বাচ্চা থেকে বড় সকলের শরীরের জন্য খুবই উপকারী। আর ওটসের বিশেষ গুণ হলো এই ওটসের খাবার খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভরা থাকে, বারে বারে খিদে পায় না। তার জন্য যারা ওয়েট লস করতে চাইছো বা ডায়েট মেনটেন করছো তাদের জন্য কিন্তু খুবই আদর্শ একটা খাবার। আর এই রেসিপির সাথে খাবার জন্য আমি বানিয়েছিলাম সম্পূর্ণ তেল ছাড়া হেলদি আর টেস্টি একটা চাটনির রেসিপি। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে এক বাটি ওটস নিয়েছি, আর ওই বাটিটারই মাপ করে নিয়েছি এক বাটি নর্মাল জল। অর্থাৎ যতটা ওটস নিয়েছি ঠিক ততটাই জল নিয়েছি। এই জলটার অর্ধেকটা বেশি প্রথমে ঢেলে দিয়ে ওটসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে বাকি জলটাও এই ওটসের মধ্যে ঢেলে দিলাম। পুরো এক বাটি জলই আমি ওটসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আমি এখানে জল ব্যবহার করেছি, তোমরা কিন্তু ইচ্ছা করলে এই জলের বদলে দুধও ব্যবহার করতে পারো। এখন আমি এই ওটসটাকে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দেবো, যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায়। হাতে সময় কম থাকলে ওটসগুলোকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নিলে তাহলে কিন্তু আর রেস্টে রাখার দরকার হবে না। এখন আমরা এই রেসিপিগুলো খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে একটা টমেটো, একটা পেঁয়াজ আর চার থেকে পাঁচ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর পেঁয়াজের গায়ে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে একটু করে গর্ত করে দিচ্ছি, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন গ্যাস ওভেনটা অন করে তার উপরে একটা রুটি সেকার জাল রেখে দিয়েছি। এই জালের ওপরে টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে এইভাবে একটু পুড়িয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। আর মাঝে মাঝে এইভাবে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এইভাবে কম আঁচে এগুলোকে একটু পুড়িয়ে নিলে ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে আর এগুলোর মধ্যে একটা স্মোকি ফ্লেভারও চলে আসবে। তার ফলে চাটনিটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তবে যারা এইভাবে পুড়িয়ে খেতে চাও না তারা কিন্তু প্যানের মধ্যে হাফ চা চামচ মতো তেল দিয়ে এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পেস্ট করে নিলেও হবে। আমি এখানে পুড়িয়ে নিয়েছি কারণ এই চাটনির স্বাদটা একটু অন্যরকমের হয়। কাঁচা লঙ্কাগুলো আগেই রোস্ট হয়ে গিয়েছিলো, ওগুলোকে আগে তুলে নিয়েছিলাম। তারপর বাকিগুলোকে আরও একটু রোস্ট করে নিয়ে তারপর ফ্লেমটা অফ করে দিয়ে যখন এগুলো হাত দিয়ে ধরার অবস্থায় এসেছে তখন এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়াবার পর কিন্তু এগুলোকে ধোয়া যাবে না, তাহলে কিন্তু এর যে স্মোকি ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। তাই আমি রোস্ট করার আগে খোসা সমেত খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন টমেটো, পেঁয়াজ আর রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কার বোঁটাগুলো খুলে ফেলে দিয়েছি। পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেলে পেঁয়াজের দু সাইডটা অল্প একটু করে কেটে বাদ দিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম।
টমেটোটাকেও এইভাবে একটু কেটে নিয়ে এবার সব কিছু একসাথে জল ছাড়া পেস্ট করে নিতে হবে। আর পেস্টটা কিন্তু মিহি করে করার দরকার নেই, একটু দানা দানা করে পেস্ট করলে খেতে বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি এই চাটনিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ লেবুর রস। এখন এই লবণ আর লেবুর রসটাকে খুব ভালোভাবে এই চাটনির সাথে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই হেলদি আর টেস্টি একটা চাটনির রেসিপি। আমরা ওটসটাকে ভিজিয়ে যে রেখে দিয়েছিলাম, এখন প্রায় দশ মিনিট হয়ে গেছে। এইবারে আমরা ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দেব ডিম। এই ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারের ডিম, যদি ফ্রিজে থাকে অন্তত আধ ঘন্টা আগে বের করে রাখবে। এখানে আমি দুটো ডিম দিয়েছি। আর দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওটসটা কত সুন্দরভাবে নরম হয়ে ভিজে গেছে। দুটো আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু খুব ভালোভাবে ওটসগুলো গলে যাচ্ছে।
আবারও বলছি বন্ধুরা, ওটসগুলোকে শুকনো অবস্থায় মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিলে তাহলে কিন্তু আর রেস্টে রাখার প্রয়োজন হয় না। এছাড়াও আমি যেভাবে ভিজিয়ে রাখলাম, এইভাবে তিন চার মিনিট ভিজিয়ে তারপর এইভাবে ডিম দিয়ে যদি মিক্সিং গ্রাইন্ডারে ঘুরিয়ে নেওয়া যায় তাহলেও কিন্তু একটা ফাইন পেস্ট আমরা পেয়ে যাব। সব রকমভাবেই বলে দিলাম, তোমাদের কাছে যেটা সুবিধা বলে মনে হবে সেভাবেই বানিয়ে নেবে। যেভাবেই বানিয়ে নাও না কেন রেসিপিগুলো কিন্তু একই তৈরি হবে। আমি যেহেতু এখানে কোনো মিক্সিং গ্রাইন্ডার ব্যবহার করিনি, তাই ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা হাতার পিছন দিক দিয়ে এইভাবে একটু চেপে চেপে ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, যাতে ব্যাটারটা একটু স্মুথ তৈরি হয়। কারণ ব্যাটারটা একটু স্মুথ হলে আমাদের রেসিপিগুলো বানাতে সুবিধা হবে। দেখো ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে। আসলে সবার কাছে তো মিক্সিং গ্রাইন্ডার থাকে না, তাই আমি যাদের কাছে মিক্সিং গ্রাইন্ডার নেই তারা কিভাবে বানাবে আমি সেটাই দেখিয়ে দিলাম। আর যাদের কাছে আছে তারাও কিভাবে বানাবে সেটাও আমি মুখে বলে দিয়েছি। এখন আমি ওই একই বাটির মাপ করে এক বাটি দুধ নিয়েছি। এই দুধটাকে কিন্তু অর্ধেকের বেশিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমাদের দরকার একটা পাতলা ব্যাটার। এখন আমরা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মধু। এই মধুর বদলে তোমরা কিন্তু চিনিও দিতে পারো, কিন্তু আমরা যেহেতু এখানে হেলদি রেসিপি বানাচ্ছি তার জন্য মধুটা যেহেতু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই আমি মধু ব্যবহার করেছি। সাথে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। তোমরা চাইলে কিন্তু এই রান্নার তেলের বদলে বাটারকে গলিয়েও দিতে পারো। তেল আর মধু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এই গোলমরিচের গুঁড়োটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখনও বেশ ঘন, তাই আমি যেটুকু দুধ রেখে দিয়েছিলাম এটুকু দুধও এর মধ্যে ঢেলে দিলাম।
মানে এক বাটি ওটসের জন্য আমাদের প্রয়োজন হয়েছে দুটো ডিম আর ওই একই বাটির মাপ করে এক বাটি জল আর এক বাটি দুধ।
তোমরা কিন্তু পুরোটাই দুধ বা পুরোটাই জল দিয়ে বানিয়ে নিতে পারো, তবে দুধ দিয়ে বানালে খেতে যেমন টেস্টিও হবে সেই সাথে হেলদিও বেশি হবে। এখন আমরা রেসিপিগুলোকে বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প একটু বাটার ব্রাশ করে দিলাম। প্রথমে একটু বেশি পরিমাণে দিয়েছি, পরের বার থেকে একটু কম দিলেও হবে। আর প্যানটাকে বেশি গরম করার দরকার নেই, যখন হালকা গরম হবে তখন এইভাবে এক হাতা ব্যাটার আমরা দিয়ে দিলাম। আর দেওয়ার আগে ব্যাটারটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে নিচ থেকে। আর প্যানে ব্যাটারটা দেওয়ার পর প্যানের হ্যান্ডেলটা ধরে এইভাবে ঘুরিয়ে আমরা ছড়িয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি। দেখো কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে ওপরের পোর্শনটা এইভাবে ড্রাই হয়ে গেছে।
ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখার কারণে তাওয়ার চারপাশটা হিটটা একটু কম পাচ্ছে, তাই তাওয়ার হ্যান্ডেলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি সেঁকে নেওয়া যায় তাহলে পুরো প্যানকেকটার গায়ে সমানভাবে তাপটা লাগবে আর প্যানকেকটা সমানভাবে চারপাশটা ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখো আমরা উল্টে দিয়েছি। এক সাইডটা তৈরি হতে দেড় মিনিট মতো সময় লেগেছে। আমরা উল্টো দিকটাও আরও একটু ভেজে নেব, তবে এই পাশটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখলেই তৈরি হয়ে যাবে। আর আমরা কিন্তু এই পাশটা কোনো রকমের বাটার ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু উল্টো দিকটাতেও একটু বাটার দিতে পারো। হয়ে গেছে, তুলে নিয়েছি। এইভাবে কিন্তু বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। প্রথমবারের তুলনায় আমরা বাটারের পরিমাণটা এখন একটু কম দিয়েছি। এই বাটারের পরিবর্তে রান্নার তেলও ব্যবহার করা যাবে। একইভাবে ব্যাটারটাকে নিচ থেকে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানের মধ্যে দিয়ে এইভাবে পাতলা করে ছড়িয়ে প্যানটাকে ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দু পিঠটাই সেঁকে নিতে হবে। দ্বিতীয় রেসিপিটা হতে হতে প্রথমটা দেখিয়ে দিই ঠিক এটা কতটা সুন্দর আর কতটা নরম তৈরি হয়েছে। বন্ধুরা দেখেই বুঝতে পারছো এটা কতটা সফট হয়েছে। এইভাবে বাকিগুলো কিন্তু একই পদ্ধতিতে আমরা বানিয়ে নিয়েছি।
এই রেসিপিটা শুধু ব্রেকফাস্টে না, ডিনারেও তৈরি করে নিতে পারো, এমনকি বাচ্চার টিফিন বক্সে বা বড়দের লাঞ্চ বক্সেও বানিয়ে দিতে পারো। যেহেতু এটা ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, তাই এই খাবারটা অল্প খেলেই অনেকক্ষণ পেট ভরে থাকে।
আর সেই সাথে যেমন হেলদি তেমন টেস্টি, আর তৈরি করাও কিন্তু খুব সহজ আর সময়ও অনেক কম লাগে, চট জলদি তৈরি হয়ে যায়। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।